এক্সিট পোল অনেক হয়েছে, নরেন্দ্র মোদী ফের প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই বললেন BJP নেতা Dilip Ghosh. এক্সিট পোলের ফলকে বিভ্রান্তিকর বলে প্রদেশ Congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মন্তব্য, ভোট গণনায় গড়বড় করার জন্যই এ ধরনের এক্সিট পোল, ভালোভাবে ক্ষমতায় আসছে ইন্ডিয়া জোট।
এ ব্যাপারে প্রথমেও কোনো সন্দেহ ছিল না যে প্রধানমন্ত্রী হবেন মোদি, এখনও সন্দেহ নেই। সিট কত হবে এটা নিয়ে বিতর্ক ছিল, এখনও চলছে, চার তারিখ অবধি চলবে। তিনশো সত্তর হবে কিনা BJP, এনডিএ চারশো পার হবে কিনা এটা নিয়ে প্রশ্ন, কিন্তু ওইদিকেই যাচ্ছে গাড়ি। উনিশ সালের যে ইতিহাস আমার মনে আছে, সমস্ত এক্সিট পোলকে আমরা ফেল করে দিয়েছিলাম, এবারও ফেল করে দেবো। কেউ কেউ সাতাশ পর্যন্ত দেখিয়েছে, কেউ কেউ পঁচিশ পর্যন্ত দেখিয়েছে, কিন্তু আমাদের নেতা অমিত শাহ তিরিশ আমাদের টার্গেট দিয়েছেন, আমরা তার কাছেই পৌঁছবো।
হ্যাঁ হয়েছে, আজকেই বৈঠক হয়েছে এবং আমরা ভারতবর্ষের ক্ষমতায় আসছি সেটা নিশ্চিত করেছে সর্বভারতীয় নেতৃত্ব আমাদেরকে। হ্যাঁ, মিটিং হয়েছে আজকে, সেখানে সর্বভারতীয় নেতৃত্ব বলছে আমরা ক্ষমতায় আসছি। বাকি এইসব বিভ্রান্তি দিয়ে আমরা পা না দিই, এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। নির্বাচনে কাউন্টিংয়ে হাতলি করার জন্য, কাউন্টিংয়ে গড়বড় করার জন্য এইভাবে মানসিক একটা চাপ তৈরি করা হচ্ছে। এটা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যাতে কাউন্টিং এজেন্ট যারা তারা আগে থেকেই মন মরা হয়ে যায়, ফলে কাউন্টিংয়ে চুরি বাটপাড়ি কারচুপি যাতে করা যায়, এটা তারই খেলা। সেই জন্য আমাদের প্রত্যেকে যারা কাউন্টিং এজেন্ট হবে তাদেরকে আমি বলবো বাংলার তরফ থেকে, বাংলার Congress এর দায়িত্বে আছেন, যে আপনারা সবাই কাউন্টিং এজেন্ট যারা শেষ ব্যালট পর্যন্ত গুনবেন, শেষ সিগনেচার পর্যন্ত আপনারা নির্বাচনের কাউন্টিং ছাড়বেন না, কারণ অনেক রকমের ধাঁধলি হবে, অনেক রকমের কারচুপি হওয়ার সম্ভাবনা আছে। ইলেকশন কমিশন থাকুক আর না থাকুক, আপনারা নিজেরা কারোর উপর নির্ভর না করে নিয়ম যা আছে নির্বাচনের গণনার, সেই নির্বাচনী গণনার নিয়ম কানুন মেনে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এ কথা আমরাও আমাদের সমস্ত স্তরে যারা কর্মী আছে তাদের কাছে এই বার্তা আমরা দিচ্ছি।